বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, দেশ এবং দেশের বাহির থেকে যে সকল ভাইয়েরা আমাকে ফোন দিয়ে টেফে 241 di seal ব্রেকের গাড়ি খুঁজতেছিলেন, তো আপনাদের ভাই আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম টেফে কোম্পানির সবচেয়ে তেল কম খায় সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর একটি টেফে 241 di। তো গাড়িটি সিল ব্রেকের গাড়ি। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে ওই চাকাগুলো অরিজিনাল 13 6 28, সামনের চাকাগুলো অরিজিনাল। তো দেখতে পাচ্ছেন গাড়ির বনাট মাঠঘাট একদম ফ্রেশ কন্ডিশনে আছে। 2015 মডেলের গাড়ি। গাড়িটিতে এখন পর্যন্ত কোনো কিছু ওইরকমভাবে খোলা পড়ে নাই। ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ফ্রেশ কন্ডিশনে আছে। ইঞ্জিনে চুল পরিমাণ কোনো গ্যাস নেই, গিয়ার বক্সও কোনো কাজ নেই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো যারা এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছিলেন, তো তাদের জন্য আজকের গাড়িটা হয়ে যেতে পারে পারফেক্ট একটি গাড়ি। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো অবশ্যই গাড়ি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা পাদুয়ার বাজার, বিশ্ব রোড, বিজয়পুর বাজার। তো বিজয়পুরের আশেপাশেই রয়েছে। মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারেন। তো যে অবস্থায় আছে গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা শুধু নেবেন আর চালাবেন, কোনো কিছুতে কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন, মালিক পক্ষ থেকে এরকমই বলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কম চলা গাড়ি। তো মালিক পক্ষ থেকে এই অবস্থায় দাম চাওয়া হচ্ছে 3,20,000 টাকা, আর তার মধ্যে সামান্য দামাদামি অপশন আছে।